নাবালিকা মেয়েকে নিয়ে পালানোর সময় স্থানীয় জনগণের তৎপরতায় চাইল্ড লাইন ও মহিলা মোর্চার নেতৃত্বের হাতে আটক বহিরাজ্যের প্রেমিক যুগল। ঘটনায় উত্তেজনা বিরাজ করছে এলাকায়। উত্তর ত্রিপুরা জেলার চুড়াইবাড়ি থানাধীন খেরিজুড়ি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় একটি ধাবাতে কর্মরত এক যুবকের সঙ্গে ছয় মাস ধরে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ওই এলাকায় বসবাসরত বহিরাজ্যের অর্থাৎ অসমের এক নাবালিকার। পেশায় হোটেল কর্মী এ যুবকের নাম আমন যাদব, পিতা ভনরলাল যাদব, বাড়ি রাজস্থানের দাতারামগড় গ্রামে বলে জানা যায়। সে বিগত এক বছর ধরে অসম আগরতলা জাতীয় সড়কের পাশে একটি ধাবাতে কাজ করছে। এমতাবস্থায় অসমের ওই নাবালিকা এই এলাকায় থেকে বিভিন্ন কাজ করত। এতে দুজনের পরিচয় হয় এবং তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। আর এই অন্ধ প্রেম যখন বিবাহিত জীবনে পরিণত হতে চেয়েছিল তখনই ঘটে বিপত্তি। মঙ্গলবার সন্ধ্যায় ওই নাবালিকাকে নিয়ে বহিরাজ্যের উদ্দেশ্যে চম্পট দিতে চেয়েছিল, তখন স্থানীয় জনগণ বিষয়টি আঁচ করেন এবং সঙ্গে সঙ্গে গ্রামের উপপ্রধান ও ধর্মনগর মহিলা মোর্চার নেত্রীদের খবর দেওয়া হয়। তারা রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন ও চাইল্ড লাইনে খবর দেন এবং সঙ্গে সঙ্গে দুই কমিশনের নেতৃত্বের ঘটনাস্থলে ছুটে যান। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় চুড়াইবাড়ি থানার পুলিশও। police বিবাহের সামগ্রী জব্দ করে ছেলেটিকে থানায় নিয়ে যায়। অপরদিকে নাবালিকা মেয়েকে চাইল্ড লাইনের হাতে সমঝে দেওয়া হয়। এভাবে স্থানীয় জনগণের তৎপরতায় ও বিভিন্ন কমিশনের আধিকারিকদের উপস্থিতিতে একটি নাবালিকার বিয়ে ভেস্তে দেওয়া হয়। police এই যুবকের বিরুদ্ধে একটি মামলা দায়ের করবে বলে জানা যায়।
কাছে একটা খবর যায় যে এই খেরেংজুরি পেট্রোল পাম্প এলাকাতে আমাদের যুব ভাইয়েরা এবং একজন মহিলা দিদি, এখানে লোকাল দিদি, উনি সন্দেহমূলকভাবে একটা মাইনর মেয়ে এবং একটা ছেলে, অ্যাডাল্ট ছেলে টোয়েন্টি ফোর ইয়ার্স এজ, গাড়িতে ওঠার সময় আটকানো হয়েছে। ওদের সন্দেহ জাগে এবং গতকালকে থেকে ওরা এই বিষয়টার উপর নজরদারি করছে। তো দেখা গেছে কি এটা চাইল্ড ম্যারেজ টাইপ ব্যাপার কিছু। মেয়েটা লোকাল এখানে মাত্র মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবং ছেলেটা এইখানেই কর্মসূত্রে এখানেই থাকে, ছেলেটা অ্যাডাল্ট। তো এলাকাবাসী যখন সন্দেহ হলো তখন আমাদের কাছে খবর গেল, আমাদের বাগবাসা মহিলা মোর্চা কার্যকর্তা আরতি দির কাছে খবর গেল, আরতি দি আমাকে খবর দিল। আমরা সঙ্গে সঙ্গে উনি আর আমি সঙ্গে সঙ্গে ধর্মনগর থেকে চলে আসি এবং লোকাল এলাকার উপপ্রধানকে ফোন করি, এখানে আমাদের মহিলা মোর্চার যারা কার্যকর্তা আছেন ওনাদেরকে ফোন করি। আমরা এসে পৌঁছাই। পৌঁছানোর পর আমরা চাইল্ড রাইটস কমিশনে ইনফর্ম করি এবং যথারীতি চুরাইবাড়ি পিএসকে ইনফর্ম করি যে এই ধরনের ঘটনা একটা আছে, আপনারা আসুন, সহযোগিতা করবেন। আমরা কখনোই চাইবো না এই ধরনের ঘটনা ঘটুক এবং মেয়েরা যারা আছে আমাদের যারা দিগ্রস্ত হয়ে গেছে, তাদের কাছে অনুরোধ রাখবো যে পড়াশোনা করে নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, আত্মনির্ভর হওয়ার জন্য, এইভাবে জীবনের পথ হয় না। তো চেষ্টা করব, আমরা চাইবো এবং সমাজের কাছে, সকলের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখবো, আসুন আমরা সবাই মিলে সুন্দর সমাজ গড়ি এবং মেয়েদেরকে মেয়েদের পথে পরিচালিত করি, তাদেরকে আত্মনির্ভর করার জন্য, পড়াশোনা করে তাদের স্বাবলম্বী হওয়ার জন্য তাদেরকে উৎসাহ প্রদান করি। জন্য চাইল্ড রাইটস কমিশন, চাইল্ড লাইনের ওনারা আসছেন, ওনারা নিয়ে যাবেন মেয়েটাকে, প্রশাসনের সঙ্গে পরামর্শক্রমে বিহিত ব্যবস্থা গ্রহণ করবে। ছেলেকে তো চুরাইবাড়ি পিএস নিয়ে যাবে, ইন্টারোগেশন করবে।